কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট এক সোনার দেড়শো দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
অবশ্যই না, এটা দেশ বিরোধী কাজ না, এটা হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা কাজ। তো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। আসলে এটা একটা সুন্দর উদ্যোগ। তো আমরা মানে আমি চাচ্ছি সবাই এই কাজগুলো করুক, এই ধরনের কাজগুলো যেগুলো শিক্ষার্থীদের জন্য উন্নয়নমূলক হবে, এইটুকুই। এটা অবশ্যই দেশ বিরোধী কাজ না, একটা সুন্দর উদ্যোগ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদের যে খাবারের পানির ফিল্টার দিলেন, এটা কি কোনো দেশ বিরোধী কাজের মধ্যে পড়ে কিনা, বা এরাও কি কোনো দেশ বিরোধী কাজ করলো কিনা?
আচ্ছা, দেশ বিরোধী বলতে আসলে সেই সংজ্ঞাটা আমার জানা দরকার। আসলে দেশ বিরোধী বলতে কি উদ্দেশ্যে তিনি বলেছে দেশ বিরোধী? একটা পজিটিভ কোনো কাজ করলে দেশ বিরোধী হওয়ার তো আমি কোনো কারণই দেখছি না। শিবির যে কাজটা করেছে অবশ্যই ভালো কাজ করেছে, এটা ছাত্রদল করুক তাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব। যে কোনো দল করতে পারে এটা, তাদেরকে এটাতেও নিরুৎসাহ করার কোনো কারণই নেই। এটা দেশ বিরোধী হবেও বা কেন?
এই যে শিবিরে নিরাপদ পানি পানের ব্যবস্থা করলো, এইগুলো দিয়ে তারা কোনো দেশ বিরোধী কাজ করেছে কিনা?
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যতদূর শুনেছি যে হল ভিপি হচ্ছে মানে খাটের ব্যবস্থাগুলো করেছেন প্রশাসনের সাহায্য নিয়ে, আর এটাই কখনো অসঙ্গতিপূর্ণ, যেহেতু শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো সমস্যা হইতেছে না, আর এটা অবশ্যই করা উচিত। আর এই ধরনের কার্যক্রমে অবশ্যই রাষ্ট্রবিরোধী কখনোই হতে পারে না। যদি তারা চায় যে তারা আরও শিক্ষার্থী বান্ধব কার্যক্রম করবে, তো তারা আগে এগিয়ে যাক, আমরা শিক্ষার্থীরা সেই পথে এগিয়ে যাব। যারা এরকম ট্যাগ দিচ্ছে তারা আসলে সোশ্যাল মিডিয়া বা এইসব জাতীয় প্ল্যাটফর্ম থেকে না বলে তারা এগিয়ে আসুক কার্যক্রম।